হানিমুন পিরিয়ড শেষ বাস্তবে ফিরে এসো হে আমার দেশ মিষ্টি মধুর প্রেম কুসুম কুসুম শেষ হলো উড়িতেছে যুদ্ধের ধুম সত্য মিথ্যার বন বল সাময়িক বিরতিতে শেষ হয় নাই রিয়েলিটি মেনে নাও সময় সঠিক দুনিয়ার এই রীতি এই স্বাভাবিক এলরাই কোনো কালে হয় না শেষ পজিটিভ প্রেমে কর শেষ ভালোবাসা দিতে চাও ভালো কথা খুব সকলের সাথে চুপসে যাবে তোমার আকাশ গুপ্ত গোপন ছিল আধারের চিপ চাপাতিতে ধারতে সে রাকিব ইস্কনো সই করে আলিফের ঘর লাল সন্ত্রাস পোষে মেঘমল্লার বিভীষণ কারে কয় পাওনি তোমার এই ছুরি মারে মখুজ কাদে তুমি যদি হও ভাই উদার মাখে রে আছে অশ্বের দিন আজও বাজে ফ্যাসিবাদী পুরাতন ঢোল যাহে দূর মাকসুদ দীপ্তি নিকল চারিদিকে বিছিয়েছে শত কোটে চাল তোমাদের রক্তরে করতে হালাল তুমি যত দাও ভাই দারুণ লজিক রাজনীতি করো ঠিক ঠিক খোলা উদারতা ক্রেডিট শেয়ার উহাদের কিছু নাই তোমার দেয়ার উহাদের রাজনীতি পুরাতন পথ নতুনের মানি না নাই মম জানে শুধু দাঙ্গাও চাপাতির কো ওরা কবু ফ্যাসিবাদ চায় না বিল হুশিয়ার ভাই সব খোলো চোখ কান শিথিলতা ফেলে করো সিনা টান আবেশে তব ঝুলে আছে কাঁধ দেখবার হলে কের ফিরে ফ্যাসিবাদ আগামীতে আসিতেছে রক্তের দিন কেমন রুখিবে তারে প্রস্তুতিহীন সুসময়ে ভেবে সুখে থেকে নাহেবুদ গিরিপথ গিরিপথ ছেড়ে না কোনুত সুসময়ে ভেবে সুখে থেকে নাহেবুদ গিরিপথ ছেড়ে ফেরেটে না উহুত গিরিপথ ছেড়ে ফেরেটে না উহুদ গিরিপথ ছেড়ে না উহুদ